আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে হচ্ছে Rishikesh silk three piece collection নিয়ে। এগুলো হচ্ছে Rishikesh silk, original Indian Rishikesh silk. তো এখানে কালার আছে প্রায় পাঁচ ছয়টার মতো। কালারগুলো আপনাদের করে দেখিয়ে দিব। যারা যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ফটোগুলো নিতে পারবেন, পারচেস করতে পারবেন। তো আমি কালারগুলো একটা একটা আপনাদের করে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে জামা, এগুলো হচ্ছে original Indian Rishikesh silk. এই যে এটা হচ্ছে জামা, সামনে পিছিয়ে একই ডিজাইন। এটা হচ্ছে জামা, ঠিক আছে। কাপড়গুলো হচ্ছে খুবই সফট, Rishikesh silk যারা ব্যবহার করেন তারা তো জানেন কাপড়গুলো খুবই সফট হয়। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে জলসা প্রিন্ট করা, ঠিক আছে। এখানে জলসা প্রিন্ট করা সালোয়ারটা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। তো আমি এগুলো প্রাইস এখানে বলে দেবো, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা পাঁচ ছয়টার মধ্যে কালার আছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, যেটা হচ্ছে আরেকটা প্রিন্ট। তোমরা যার জায়গাটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে original Indian Rishikesh silk. এই সেলোয়ারটা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা, জলসা প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। যেটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে গোলাপ, প্রিন্টটা হবে গোলাপের প্রিন্ট, এটা খুবই সুন্দর। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, এই পায়জামাটা এখানে জলসা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়না, যেটা হচ্ছে ওড়না। এটা খুবই সুন্দর হলুদ কালার।
এই যে কালারটাও খুবই সুন্দর। তোমার যার যে কালারটা লাগে দ্রুত যোগাযোগ করে পাস করবেন, ঠিক আছে? আর এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পায়জামা, এর প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে ওড়না, যেটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা খুবই সুন্দর। এগুলো সামনে পিছে একই ডিজাইন, সামনে পিছে সেম প্রিন্ট সেম ডিজাইন। যেটা হচ্ছে পায়জামা, এটা পায়জামাটা এটা নিচে, এটা নিচে পায়জামাটা ফাইর করা আছে, ঠিক আছে? পায়জামার নিচে ফাইর করা আছে। আর এটা হচ্ছে ওড়না, যেটা হচ্ছে ওড়না। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।